হ্যালো বন্ধুরা, চলে এসেছে পুজো। তো পুজোর সময় একটু স্পেশাল কিছু না হলে কিছুই ভালো লাগে না, কারণ সব মেয়ে ছেলেদেরই দেখবে একটু পুজো আসলে আমরা সারা বছর পার্লারে না যাই, কিন্তু পুজো আসলে একটু পার্লারে যেতেই হয়। তো আমি আজকে সেরকমই চলে এসেছি, একটু চুল কাটবো। তো দেখো কপালটা খারাপ হলে যা অবস্থা হয়, চলে এসেছি। তারপরে কিছুক্ষণ পর লোডশেডিং হয়ে গেল, তার ভেতর দিয়েই কিছু করার নেই, যেহেতু আমার ছোটো পাপাকে রেখে এসেছি, একটু ব্যস্ত। তারপরে যে শ্যাম্পু করে বসে গেছি, আর তারপরেই চলে এসছে কারেন্ট। তো এখন এই যে চুল কাটিং করছি। কি কে কী করনি পুজোয়, সব মেয়ে ছেলেই করে, সবারই জীবনে একটা স্পেশাল কিছু থাকে। সবাই কম বেশি পুজোর সময় একটু, সারা বছর সাজুগুজু না করলে পুজোর সময় একটু সাজুগুজু করে। আর আমরা তো ঘর থেকে বেরোই না, আমরা গৃহবধূরা কী করব, বছরে অন্তত একবার হলেও আসতে হয়। তো সেরকমই চলে এসে দেখো আবার চুলগুলো কেটেছি, কেমন লাগছে আমার কোকড়া কোকড়া চুল। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল, স্বপ্ন কি মানে শখ, যেটা স্টেপ কাট চুল কাটবো। তো চলে এলাম আর কেটে ফেললাম। তো কেমন হয়েছে? এ খুব সুন্দর কাজ করে, এর হাতের কাজ ভীষণই ভালো। আমার চুলটা যদিও কোকড়া, ওই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু এর হাতের কাজ এমনি খুব সুন্দর। তাও তার ভিতর দেখো খুব ভালোই লাগছে, বলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো হলে একটা লাইক করো। টাটা।